ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো। ক, কতে কবুতর। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুরদা। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্রদীপ। ফ, ফতে ফুল। ব, বতে বাসন। ভ, ভতে ভেড়া। ম, মতে মাখন। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা। ল, লতে লিচু। ব, বতে বাঘ। তালবস্য, তালবস্যতে শকুন। মধ্যনাস্য, মধ্যনাস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সাগর। হ, হতে হাতি। ঢসুনর, ঢসুনরতে ঝুড়ি। ঢসুনর, ঢসুনরতে আষাঢ়।
অন্তস্তীয়, অন্তস্তীয় গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে রংধনু। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।